ঘরে থাকা কয়েকটা মাত্র সবজি আর বড়ি দিয়ে নামমাত্র তেলে মশলা ছাড়া মরিচ কাটা ঝোলের রেসিপিটা শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অনেক সময় রিচ খাবার দাবার খাওয়ার পরের দিন কি কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এইরকম একটা হালকা পাতলা ঝোল থাকলে খাওয়াটা দারুণ জমে যায়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল কিন্তু খুব বেশি দিইনি। তো তেল গরম হয়ে গেলে মোটামুটি 5-6টা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে নাড়াচাড়া করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন পরিমাণ চন্দনী বা রাঁধুনি আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে মোটামুটি 30 থেকে 35 সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন প্রথমেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেক সময় ধরে ভেজে নিলাম। আলুটা হালকা একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলোকেও আমি একই রকমভাবেই কেটে নিয়েছি। পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁপেটা একটু রান্না হতে সময় লাগবে বলে এগুলোকে আগে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে সেগুলোই দিতে পারেন। সাথে দিয়ে দিলাম কয়েকটা স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু মরিচের ঝোল, মরিচ তো দিতেই হবে। ওগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পর কেটে রাখা বেগুন আর ঢ্যাঁড়স দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো রান্না হতে বেশি সময় লাগে না বলে সবার শেষেই অ্যাড করেছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদটা আমি পরিমাণ মতো একবারেই দিয়ে দিয়েছি, পরে আর ব্যবহার করব না। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল আর কি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। তো আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু বড়ি দেবো আর সবজিগুলো সেদ্ধ হবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজি মোটামুটি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকাটাকে ওপেন করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যেই দিয়ে দিচ্ছি। বড়িগুলো এরকম শেষের দিকে অ্যাড করতে হবে। আরও একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মোটামুটি আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বড়িগুলো ফুলের সাইজে ডাবল হয়ে গেছে। এ সময়তে সামান্য পরিমাণ কয়েক দানা চিনি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish মরিচ কাটা ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।